কত সালে ধ্বংস হবে পৃথিবী? ভবিষ্যৎ মিলিয়ে দেওয়া বাবা ভাঙ্গা বলেছিলেন এই সালের কথা। কোন সাল? চলুন জেনে নেব বিস্তারিত এই ভিডিওটিতে। তাই অবশ্যই দেখুন ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে শেষ পর্যন্ত। আর রইল অনুরোধ, চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে রেখেছেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার এবং নোটিফিকেশন বেল আইকন অন করে রাখার, ভিডিও লাইক দেওয়ার এবং তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য শেয়ার করার। বারবার তিনি মিলিয়ে দিয়েছেন ভবিষ্যৎবাণী, সেই কারণেই তিনি সারা পৃথিবীর মানুষের কাছে জনপ্রিয়। কখনো কোভিডের কথা, কখনো আবার রাশিয়া ইউক্রেন যুদ্ধের কথা মিলিয়ে দিয়েছিলেন। সেই বাবা ভাঙ্গা বলেছিলেন শেষের সেই দিনগুলোর কথা। 2024 সাল প্রসঙ্গে একাধিক কথা তিনি বলেছিলেন। তার মধ্যে আর্থিক মন্দার প্রসঙ্গ কিছু ক্ষেত্রে মিলে গিয়েছে। বিশ্বজোড়া আর্থিক সংকটের কথা অনেকেই স্বীকার করেছেন। এই বছর জুড়ে সেটির প্রভাব থাকবে বলেই মনে করছেন অনেকে। এছাড়া তিনি বলেছিলেন প্রাকৃতিক দুর্যোগের প্রসঙ্গ, তীব্র তাপমাত্রা, কোথাও কোথাও মেঘভাঙা বৃষ্টিতে বিপদ হবে। সারা পৃথিবীতে উষ্ণতার বৃদ্ধি সেই দিকেই ইঙ্গিত করেছে। এছাড়াও দুবাইয়ে ভয়ানক বৃষ্টি এবার দেখা গিয়েছে। এছাড়াও দীর্ঘমেয়াদী বেশ কয়েকটি ভবিষ্যৎবাণী বাবা ভাঙ্গা করেছিলেন। তার মধ্যে তিনি বলেছিলেন দুর্ভিক্ষের কথা। তিনি বলেছিলেন 2025 সাল থেকে 2028 সালের মধ্যে পৃথিবীতে আরও খাবারের অভাব দেখা দেবে। তিনি আরও বলেছিলেন সারা পৃথিবীতে কমিউনিজম বা বামপন্থার ফেরার সম্ভাবনা রয়েছে। আগামী 2076 সালের মধ্যে সেটি ফিরবে। আর মাত্র 100 বছরের মধ্যে অর্থাৎ 2304 সালে পৃথিবীর মানুষ টাইম ট্রাভেল করতে পারবেন। তবে এখানেই শেষ নয়, শেষে তিনি বলে দিয়ে গিয়েছিলেন পৃথিবী শেষের কথাও। তিনি বলেছিলেন আগামী 5079 সাল অর্থাৎ আরও 3000-এর বেশি বছর পরে এই পৃথিবী শেষ হয়ে যাবে। তখন আর পার্থিব সভ্যতা বলে কিছু থাকবে না।